হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। এটি একটি মিষ্টি রেসিপি, লাউ বরফি। প্রায় এক কেজি পরিমাণ হবে। আর এখানে আমি তৈরি করব একটি লাউ দিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এক কেজি মতো একটি লাউ নিয়েছি। এখন এটিকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। অবশ্যই এর আগে ধুয়ে নেব, কারণ কেটে ধুলে এটি থেকে পানি ঝরবে। তারপর এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। আর অবশ্যই লাউয়ের মাঝখানের বীজের যে অংশটা সেটা আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি, এটা দিয়ে মিষ্টি তৈরি করা যাবে না। তারপর যে কাটার মেশিন আছে সেটাতে আমি কুচি কুচি করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে বটি বা ছুরি দিয়েও করতে পারেন। তারপর আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তারপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি আর দিয়ে দিলাম আমার কুচি করা লাউ। আর এখানে একটু সামান্য লবণ দিয়ে পাঁচ মিনিট মতো জাল করে দেখা যাবে যে লাউটা গলে গিয়েছে, একটা সফট ভাব এসেছে। তারপরে আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন দুধের মধ্যে যে লাউয়ের মানে সিদ্ধ অংশটা বাকি আছে সেটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। প্রায় বিশ মিনিট মতো জাল করলেই এটা খুব সুন্দর একটা সফটনেস ভাব আসবে, দুধটা পুরোপুরি লাউয়ের মধ্যে মিশে যাবে। তারপর এখানে প্রায় একশো আশি মিলির মতো চিনি দিয়ে দিব। আর এখানে একটু সবুজ রং দিয়ে দিব, ফুড কালার। এটা আমার রঙের জন্য, না দিলেও সমস্যা নেই, যদি ঘরে না থাকে তো দিবেন না, কোনো সমস্যা নেই। আমি শুধু দেখার সৌন্দর্যের জন্য এটা দিয়েছি এবং এটাকে খুব ভালো করে আমার এই লাউয়ের সাথে মিশিয়ে নিলাম। তারপর আবার একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তারপর এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি আর ওয়ান পয়েন্ট ফাইভ কাপ মানে দেড় কাপ পরিমাণ দুধ দিয়েছি। আর সাথে গুঁড়ো দুধ দিলাম আবার একশো আশি মিলি। এবং এটাকে খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো দানা না থাকে। আমরা সবসময় জানি যে গরম দুধের মধ্যে পাউডার দুধ দিলে সেটা একটু দানাদার হয়ে যায় এবং এটাকে খুব ভালো করে মিশিয়ে দিলে কিন্তু সে ভাবটা থাকে না। তারপর দিয়ে দিলাম নারকেল কুচি এক কাপ পরিমাণ। আর এটাকে প্রায় দশ মিনিট মতো জাল করতে হবে। তা তাহলে দেখা যাবে এটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে আর সেই সাথে এটা খুব আঠালো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর এখানে যে আমি মিল্ক কোকোনাট মিক্সারটা করেছিলাম সেটা আমি আগের যে লাউয়ের ইটা করেছি সেটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং দশ মিনিট মতো এটাকে জাল করব। তাহলে দেখা যাবে এটা কড়াই থেকে একদম উঠে আসছে এবং এ থেকে কোনো পানি ঝরছে না আর। আর এখানে আমি দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য আমন্ড কুচি।
আর হচ্ছে কাজু বাদাম কুচি, আর এখানে হাফ চা চামচ পরিমাণ এলাচ কুচি দিয়ে দিলাম। এতে হবে কি, ফ্লেভারটা দারুণ আসবে। আমরা সবসময় জানি যে এলাচের ঘ্রাণটা কতটা সুন্দর লাগে আমাদের মিষ্টির জন্য এবং খেতেও দারুণ লাগে। তারপর আমি এটাকে একটি বক্সে লেবেল করে নিলাম আর তারপর এটাকে চার ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিলাম। এটা আমার পুরোপুরি সেট হয়ে গেছে। চার ঘন্টা পর ফিরে এসেছি। তারপর এটার উপর আমি সিলভারের ভার দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমি এটাকে কেটে কেটে পিস করে নেব খাওয়ার জন্য। আর আপনারা চাইলে এক সাইড থেকেও খেতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এটাকে স্লাইড করে মিষ্টির আকার দিলে সেটা খুব ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমার আজকের লাউ বরফিটা প্রায় এক কেজি পরিমাণই হয়েছে আমার লাউ বরফিটা। ঠিকঠাক যদি এই রেসিপিটা ফলো করেন, আশা করি আপনারাও খুব ভালো করে বানাতে পারবেন। Thanks for watching and please like and subscribe our channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।